নমস্কার, sattvik হিন্দু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাতে চলেছি মিষ্টি কুমড়োর তরকারি। এখানে প্রথমেই আমি কড়াইয়ে কালো জিরে নিয়ে নিলাম। কালো জিরে দিয়ে কিছুক্ষণ হালকা ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আসছে। তারপরে ডুমো ডুমো করে কেটে রেখেছি কুমড়োটা, সেটা দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে তার মধ্যে আপনাদের যেমন ঝাল খান সেই পরিমাণ এখানে দুটো লঙ্কা, আমি দুটো লঙ্কা অ্যাড করলাম। এবারে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে লবণ, হলুদ, যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে অল্প একটু গুড় দিতে পারেন। আর লবণটা অবশ্যই পিঙ্ক সল্টটা ইউজ করবেন, পিঙ্ক সল্টটাই খাওয়া ভালো। টেবিল সল্টের চেয়ে আমাদের পিঙ্ক সল্টটাই খাওয়া শরীরের জন্য ভালো। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে লবণ দিয়ে দেবো। আর যদি মিষ্টি একটু আপনারা মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই একটু গুড় দেবেন। আমিও দিয়েছি, এটা স্কিপ করে গিয়েছি, ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি। চ্যানেলটি অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন রোজ ভিডিও পাওয়ার জন্য। দেখুন, এটা প্রায় হালকা হালকা নেড়ে নেওয়া আমার হয়ে গিয়েছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ছোলা দিয়ে দিলাম। ছোলা দিলে তরকারিটা খুব সুন্দর লাগবে খেতে। ছোলা দিয়ে এবার হালকা হাতে নেড়ে চেড়ে এবারে আমি জল দিয়ে এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এই তরকারিটা হতে বেশিক্ষণ একদম সময় লাগে না। মিষ্টি কুমড়ো আসলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একদম বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এই দেখুন, কিছুক্ষণ ওই 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে আমার কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে তরকারিটা আমার কমপ্লিট। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।